নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছি সবার খুবই পছন্দের গুজিয়া সন্দেশের রেসিপি নিয়ে। সামান্য উপকরণ দিয়ে এই গুজিয়া সন্দেশ তৈরি করে নেওয়া যায় আর সময় লাগে খুবই কম। যে কোনো পুজো বা অনুষ্ঠানে এই গুজিয়া সন্দেশ খুব সহজে বানিয়ে নিবেদন করতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে 1 কাপ ছানা নিয়েছি, পরিমাণে 150 গ্রাম মতো আছে। এবার এই ছানাটা মিক্সির মধ্যে দিয়ে দেব। এবার এই ছানার মধ্যে দেব 3 চামচ গুঁড়ো দুধ, দেব 1 চিমটে এলাচের গুঁড়ো, দেব 4 চামচ চিনি, দেব 100 ml মতো লিকুইড দুধ। ছানার মধ্যে গুঁড়ো দুধ, এলাচের গুঁড়ো, চিনি, লিকুইড দুধ দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি গলিয়ে কড়ার চারিদিকে এইভাবে লাগিয়ে নিয়ে ছানার পেস্ট এর মধ্যে দিয়ে দেব। মিডিয়াম টু লো গ্যাসে অনবরত নেড়ে 4-5 মিনিট মতো ছানার পেস্টটা জাল করে শুকিয়ে নেব। ডোটা রেডি হতে 5 মিনিট মতো সময় লেগেছে। আর ডোটা যখন কড়াইয়ের গা থেকে এইভাবে ছেড়ে আসবে তখন বুঝতে হবে ডোটা একদম রেডি হয়ে গেছে। ডোটা একটি পাত্রে নামিয়ে নিয়ে গরম অবস্থাতেই সন্দেশটি বানিয়ে নিতে হবে। এবার এই ডো থেকে অল্প ডো নিয়ে এইভাবে গোল করে হালকা একটু লম্বা করে দেব। এইভাবে হালকা লম্বা করে নিয়ে তারপর দুই সাইডটা এইভাবে নিয়ে আলতো হাতে একটু চেপে দেব। কত সহজভাবে তৈরি হয়ে গেল গুজিয়া সন্দেশ। একইভাবে সবকটা গুজিয়া সন্দেশ বানিয়ে নিয়েছি। এইভাবে খুব সহজে গুজিয়া সন্দেশ বাড়িতে বানিয়ে যে কোনো পুজোয় নিবেদন করতে পারবেন। এই গুজিয়া সন্দেশ বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।